শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে বিকাল চারটে। তো এখন বাসনগুলো মেজে নেব। দুপুরের বাসনগুলো রাখা ছিল, খেয়ে দিয়ে আর শরীরটা ভালো লাগছিল না, তাই সারাদিনটা আজ শুয়েই ছিলাম। তো কাপড় অল্প আছে আর হাঁড়ি কড়াই আছে, ওইগুলো মেজে নেব। কুয়োতলায় আগে এনে রেখে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। তো এখন ওইগুলো পরিষ্কার করে নেব। এখন দেখো পাল থেকে গরুগুলো চলে এসছে। আর কালকে বৃষ্টি হয়েছিল, ওই জন্য আজকে ওয়েদারটা ঠান্ডা লাগছে এখন। আর দেখো দশটা হাঁস নিয়েছিলাম, এক বছর হয়ে গেল মনে হয়। আর এখন বাকি আছে দুটো, মানে বেঁচে আছে, আর বাকি সব হাঁস মরে গিয়েছে। তো এই দুটোই আছে, কোনো দিন ডিম পারছে, কোনো দিন পারছে না। তো জল তো নাই আমাদের পুকুরে, এখন সব হাঁস মুরগি কুয়োতলাতেই থাকে। ওখানে যা জল পায় ওইখান থেকেই ওই একটু একটু করে খেয়ে বেঁচে আছে। আর আমাদের তো এইদিকে একটা একটা সময়ই জল থাকে পুকুরে, বর্ষার টাইমটাতে, আর বাকি টাইমটাতে আর জল থাকে না। যখন বর্ষা হয় তখনই পুকুরে জল থাকে এক পুকুর করে। তো আমাদের গাছে অল্প কয়েকটা আম ধরেছে, কলাও দু কান্দি হয়েছে দেখো। আর মোচাটা কাটা হয় না এখনো, থাকবে কবে কাটবে কে জানে। আর এখন মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে এখন। এই কয়েকটাই আম আছে গাছে দেখো। আর খুব মানে ছোট ছেলেরাও পারতে পারবে, এত নিচুতে আছে। তো দেখো হাঁড়ি কড়াইগুলো এখন মেজে নিচ্ছি। এখন মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। আর এখন কুয়োতে অনেক জল কমে গিয়েছে, অনেকটাই জল কমে গিয়েছে। এখন পাম্প চালু হচ্ছে না, ওই জন্য। তো আমাদের তো পাম্প নেই, ওই জন্য বালতিতে করে তুলতে হচ্ছে।
আর কুয়োর জলে আমরা ব্যবহার করি, রান্নার কাজেও ব্যবহার করি এবং খাই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর দুটো নাইটি আর দুটো গেঞ্জি আছে, ওই দুটো কেচে নেব। জল দেখো বন্ধুরা কত কমে গিয়েছে, অনেকটা কমে গিয়েছে। বর্ষার টাইমে আবার এক কুয়ো করে জল ভর্তি হয়ে যায়। সারাদিনটা তো শুয়েই ছিলাম, ওই জন্য কাপড়গুলো রাখা ছিল, কাচতে পারিনি। তো এখন একটু শরীরটা ভাল লাগছে, কাপড়গুলো পরিষ্কার করে নিই, নইলে ওই কাজগুলো আবার কালকে করতে হবে, কাজ বেশি হয়ে যাবে, আরও শরীরটা ক্লান্ত হয়ে যাবে। ওই জন্য আজকের কাজ আজকেই করে নিতে হচ্ছে। এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে দেখো কুয়াশা কুয়াশা লাগছে। আর কাপড়গুলো এখন ধোয়া হয়ে গিয়েছে। চলো এখন বাড়ি দিয়ে যাই। বাসনগুলো এখন রেখে দিচ্ছি। বাসনগুলো রেখে দিয়ে এলাম, এখন কাপড়গুলো মেলে দেব। এখন তো শুকাবে না, একটু জল ঝরে পড়ে যাবে, ওইটুকুই যা। কাপড়গুলো মেলা হয়ে গিয়েছে, এখন মুরগিগুলোকে একটু চাল দিয়ে দেবো। এখনও সব মুরগিগুলো আসে নাই, ছোট্ট বাচ্চাগুলো চলে এসছে।
এখন সন্ধ্যাবেলা তোমার দাদাভাইকে বলছি যে আটাগুলো রেডি করে দাও, আজকে রুটি বানাবো। তো গরমের মধ্যেও রুটি করতে হচ্ছে, কারণ ভাত আর ভাল লাগছে না প্রতিদিন রাত্রিবেলা। ওই জন্য বললাম যে রুটি করবো আজকে, আটাগুলো রেডি করে দাও। তো বেশ, আমি করে দিচ্ছি তাহলে। আর আমি তো এখন বেশিক্ষণ বসে থাকতে পারছি না, তাই তোমাদের দাদা ভাই আমাকে হাতে হাতে সাহায্য করছে।
Yeah.
আর বাসনগুলো পরিষ্কার করে ওইখানেই রেখে দিয়েছি সিঁড়ি সিঁড়িতে। তো ওইগুলো এখন এখন আটাগুলো চেনে নিচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই আটাগুলো মেখে দিচ্ছে, আর আমি একটু একটু করে জোগাড় করছি। আটা মাখা হয়ে গেছে, এখন ঢাকে ঢেকে রেখে দেবে। আমি বললাম যে ঢেকে রেখে দাও, একটু নরম হোক, তারপর রুটি বানাবো। তো এক একটা জিনিস একটা একটা জায়গায় রেখে দিচ্ছে। তো তোমাদের দাদাভাই আমার হাতে হাতে সব কাজই করে দেয়। তো ওকে বললাম যে ওইখানে রেখে দাও, তারপর পরে নিয়ে যাবে। তো দুজন মিলে রুটি বানাবো। তো আমি রুটি করতে এখন বসে গেছি, এই রুটি বেলছি। আমাদের তো বন্ধু, আমি এখন তো আর আমি কাঠ আনতে যেতে পারছি না, তাই ওই গুঁটো একটু করে কাঠ পালা এইসব দিয়ে রান্না করতে হচ্ছে। তো পালাগুলো আছে, মা এসছিলো তখন এনে রেখে দিয়েছি সবাই মিলে।
এই মাছটা যাবে, আর কাঠ আনতে হবে না, এই মাছটা পালা আছে, ওতেই আমাদের হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, আমি রুটি করতে পারি না, দেখো ফুলছেই না রুটিটা, ফুলুক আর না ফুলুক আমি নামিয়ে দিলাম। তো রুটি করতেও অনেকক্ষণ সময় লেগে গেছে, আর অনেকক্ষণ আমি বসে থাকতে পারছি না, আমি ক্লান্ত হয়ে গেছি বসে বসে। তার কয়েকটা আছে, আজকে সবজি বানাবো না, সকালে সবজি আছে, ওটা দিয়েই আজকে রুটি খাবো রাত্রিবেলা। তো দেখো এই রুটিটা বেশ ফুলে উঠেছে। রুটিটা পুড়ে গিয়েছে। আর রুটি করতে করতে এখন মায়ের কথাগুলো মনে পড়লো, কারণ মা যখন রুটি করতো না, তখন একটা দু একটা যদি ওইরকম পুড়ে যায়, তো তখন মা বলতো যে যেগুলো পুড়ে গিয়েছে সেই রুটিগুলো আমিই খাবো, তোদেরকে আর খেতে হবে না। তো আমার রুটি করা হয়ে গিয়েছে, এখন গুনে নিচ্ছি কটা রুটি হয়েছে। তো আজকে আর কালকে সকাল হয়ে যাবে। আমি ওটাই বলছি যে এত বারোটা রুটি হয়েছে। তা এখন এইগুলো ঘরে রেখে দিয়ে আসবো। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট।